অরিজিনাল মাইক্রোল্যাব যদি কেউ নিতে চান, টুইন, এটা হলো আপনার TM141, TM141। এটা চারটা স্পিকার আছে, একটা হলো ইনপুট, দুইটা ভলিউম, একটা হলো ভলিউম, একটা হলো বেজের। মাইক্রোল্যাব বক্স হলো চারটা। হ্যাঁ, বক্স অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ করা হয় নাই। এবার অরিজিনাল বক্স যদি কেউ নিতে চান তাহলে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। টাঙ্গাইল কাগমারী ব্রিজের ডালে আমার দোকান, কুরিয়ার করে নিতে পারবেন। একবারে অরিজিনাল, খুব ভালো মাল পাইছি, মালটা আসলে খুব ভালো, নিতে পারেন যে কেউ নিলে। ফোন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। একবারে অরিজিনাল আছে, সে চালিয়ে মজা পাবেন। বেশ সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর।